হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে পেয়ার থেকে টাকা বিকাশে উত্তোলন করবেন কিংবা যে কোনো ডলার ক্রয় বিক্রয় করতে পারবেন এই আজকের এই ওয়েবসাইটের মাধ্যমে। আজকের ওয়েবসাইট লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। লিঙ্কে চাপ দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। রেজিস্ট্রেশন করুন এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেব। ইউজার নেম, এখানে আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি ইমন, আমার নাম যেহেতু ইমন দিয়ে দিব। তারপর দুই নম্বর অপশনটি ইমেল অ্যাড্রেস, ইমেল বলতে গেলে জিমেল অ্যাকাউন্ট, আমি আমার ইমেলটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইমেলটি দেওয়ার পর নিচে দুইটি অপশন পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ডটি দিবেন নিচেও সেম পাসওয়ার্ড। তারপর রেজিস্ট্রেশন রেজিস্টার এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেন আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। সেন্ড এই অপশনটিতে দেখতে পাচ্ছেন আমরা যেই মাধ্যমে টাকা সেন্ড করব সেই মাধ্যমটি এখানে সিলেক্ট করব। তার জন্য আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অসংখ্য মাধ্যম রয়েছে, আপনারা যেই মাধ্যমে টাকা সেন্ড করবেন সেই মাধ্যম সিলেক্ট করবেন। আমি যেহেতু পেয়ারে টাকা সেন্ড করব তার জন্য payeer send U S D T U S D U S D এই অপশনটি ক্লিক করব। আমি ক্লিক করলাম। তারপর নিচে নিচে দেখতে পাচ্ছেন রিসিভ, এই অপশনটিতে বলতে বলতে গেলে এখানে যে মাধ্যমে আমি টাকাটি নিব সেই মাধ্যমটি এখানে সিলেক্ট করব। এখানে অসংখ্য মাধ্যম রয়েছে, এখানে চাইলে আমরা ভিপিএন কিনতে পারবো, রকেটে টাকা উত্তোলন করতে পারবো, রিডট পে ইউএসডি কিনতে পারবো, যে কোনো ইউএসডিটি এখান থেকে নিতে পারবো, স্কিল ইউএসডি কিনতে পারবো। আমি যেহেতু বিকাশে টাকাটি উত্তোলন করব তার জন্য উপরে বিকাশ পার্সোনাল বিডিটি এই অপশনটিতে ক্লিক করব। আপনারা যেই মাধ্যমে টাকাটি নেবেন সেই মাধ্যমটি সিলেক্ট করবেন। নগদে নিতে হলে নগদ সিলেক্ট করবেন। আমি বিকাশটি সিলেক্ট করছি। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমি তাদেরকে পেয়ার সেন্ড ওয়ান ডলার যদি সেন্ড করি আমি বিকাশে পাবো একশো বারো টাকা। আমি যেহেতু ফাইভ ডলার সেন্ড করব তার জন্য এখানে ফাইভ লিখে ফেলবো। আপনারা যত ডলার সেন্ড করবেন তত ডলার লিখে ফেলবেন। আমি ফাইভ লিখছি। ফাইভ লেখার পর দেখতে পাচ্ছেন আমি যদি ফাইভ ডলার সেন্ড করি তাহলে আমি বিকাশে পাবো হচ্ছে পাঁচশো ষাট টাকা। এখানে অটোমেটিকলি উঠে গেছে রিসিভ অপশনটিতে। তারপরে এক্সচেঞ্জ এই অপশনটিতে ক্লিক করব। আপনারাও থেকে থেকে সেমভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য বলতেছে, যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলছিলাম সেই ইমেলটি এখানে দিয়ে দিব। আপনারা আপনার আপনাদের ইমেলটি দিবেন, আবার আমারটা দিয়েন না। আমি আমার ইমেলটি দিয়ে দিলাম। তারপর যেই নাম্বারে টাকাগুলো আমি উত্তোলন করব বিকাশ নাম্বার, সেই বিকাশ নাম্বারটি দিয়ে দিলাম। তারপর প্রসেস এক্সচেঞ্জ এটা ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে কনফার্ম অর্ডার এই অপশনটিতে ক্লিক করব।
ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট এসি নাম্বার, এ মানে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, তাদের পেয়ার অ্যাকাউন্ট নাম্বার। এই অ্যাড্রেসটি আমরা কপি করে নিব। অ্যাকাউন্ট নাম্বারটি কপি করলাম, আপনারাও কপি করে মাঝখান দিয়ে বের হয়ে আপনাদের পেয়ার ওয়ালেট অ্যাকাউন্টে চলে যাবেন। আমি আমার পেয়ার ওয়ালেট অ্যাকাউন্টে যাচ্ছি। পেয়ারে আসার পর এখানে নিচের দিকে একটু দেখেন ট্রান্সফার নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আবারও এখানে দেখতে পাচ্ছেন পেয়ার, এই অপশনটিতে ক্লিক করবেন। পেয়ারে ক্লিক করার পর অ্যামাউন্ট, এখানে আমি ফাইভ ডলার সেন্ড করব, তার জন্য ফাইভ লিখে ফেলবো। তারপর এখানে অ্যাকাউন্ট নাম্বার, যেই অ্যাকাউন্ট নাম্বারটি আমরা কপি করেছিলাম সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসিয়ে নিব। বসানোর পর ট্রান্সফার এই অপশনটিতে ক্লিক করব, ট্রান্সফার ফাইভ ইউএসডি এই অপশনটিতে। আপনারাও সেমভাবে ট্রান্সফার এই অপশনটিতে ক্লিক করে নেবে। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে, আবারও কনফার্মে ক্লিক করব। দেন আমি কনফার্মে ক্লিক করলাম না, আমার যেহেতু এটা নিজেরই ওয়েবসাইট। আপনারা জাস্ট কনফার্মে ক্লিক করার পর এখানে আপনাদের একটা ট্রানজেকশন কোড তারা এখান থেকে দিয়ে দিবে, সেই ট্রানজেকশন কোডটি কপি করে ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর ইন্টার ট্রানজেকশন নাম্বার ব্যাচ এই অপশনটিতে ক্লিক করে যেই ট্রানজেকশন কোডটি আপনারা কপি করবেন সেই কোডটি এখানে বসাবেন। আমি আপনাদের দেখানোর স্বার্থে একটা ট্রানজেকশন কোড বসালাম, কনফার্ম ট্রানজেকশন, এটাই ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার কিন্তু এখানে সাকসেসফুলি কনফার্ম হয়ে গেছে। আমাদের এই অ্যাড্রেস সব কিছু যদি সঠিক হয়ে থাকে দশ মিনিটের ভিতরেই আমরা বিকাশে টাকা পেয়ে যাব। এবং যদি দশ মিনিটের মধ্যে আপনারা টাকা না পান, এখানে দেখতে পাচ্ছেন মেসেজ, মেসেজ করেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে মেসেজ বক্স, এই অপশনটিতে ক্লিক করে তাদের সাথে যোগাযোগ করেও আপনারা চাইলে বিস্তারিত জানতে পারেন। এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়াল একটি ওয়েবসাইট, এটা আমাদের নিজস্ব ওয়েবসাইট, তো ভয়ের কোনো কারণ নাই। কোনো প্রকার সমস্যা হলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সাথে সাথে ওইটা সমাধান করে দেওয়া হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।